নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো এগুলো কি বলতো, আয় আয় মাহি মাহি গলা শুনছো তো? এখানে ভাত চাপিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলায় ভুলেই গেছি এই দেখো জিরে গুঁড়ো করতে। তা এখন সবার আগে এইটাকে একটু গরম খোলাতে গরম করে নিয়ে তাড়াতাড়ি করে কি বলতো একটু মিক্সি মেশিনে ঠান্ডা করতে দিয়ে তারপরে মিক্সি মেশিনে ঘুরিয়ে নেবো, কারণ টাইম পাবো না, এরপরে আর টাইমটাই পাবো না। আর একটা রেখে দিব, আর এখানে অর্ধেকটা আছে। আর এটা তো ওই ডাল টালে দেওয়া হয়, আজকে করবো মুগের ডালই করবো আজকেও। তা সেই জন্য তাড়াতাড়ি করে একটু খোলাতে গরম করে নিলে কি হবে বলতো, রেখে দেবো ঠান্ডা করে, তার মিক্সি মেশিনে তারপরে ঘুরিয়ে নিতে পারবো। আর এইটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। তাই এটা একটু গরম হোক। আর বিশেষ অনেকটা করে করি, দেখো কতটা করে করি, তাও দেখছি শেষ হয়েছে। এই দেখো এতটা, দেখো যে তিন প্যাকেটের সমান। ওই দেখো যা করছে এদিকে। আর মাহিকে দেখবে, মাহি কই মাহি কই মাহি গেছে। আমি একটু রেখে দিয়েছি, অফ করে রেখেছি, ভাতটা অফ করে রেখে দিয়েছি। আর মাহি একবার করে আসছে আর পালাচ্ছে। কোথায় রে মাহি কই? এই দেখো মাহি, এই দেখো দুষ্টুটা, দুষ্টুটা এই দেখো। একটু পরে তো ওখানে কাজ হবে, আর দরজা বন্ধ হয়ে যাবে, তখন কে বেড়াবে? বলো গুড মর্নিং, বলো তো বিউটিফুল, তাই বলছি বিউটিফুল মর্নিং বলো, মর্নিং, গুড মর্নিং। ওই দেখো আরেকজনা বেরিয়েছে, দেখো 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 কই গেল, ওই দেখো আন্টি করে আছে। টু you তাই বলছে। আজকে বলতে হবে বাবাকে হ্যাপি বার্থডে টু you বলি তো, বলে দাও টু you, to you বলে দাও, টু you বলে দাও বাবা। টাটা, যে আসবে তাকেই টাটা। ও এসছে এখন, ওকে টাটা দিতে লেগেছে, দেখেছো? টাটা এখন দিলে হবে। হ্যাঁ মা বলে, জেম্মা বলে দাও, দিদি বলে দাও, খুশি দিদি বলে দাও। কিচ্ছু বলবে না, ঢং করবে, ঢং করবে। আমি ঢং বলে তুলবো শুধু। যা বাবা চলে এসছে, এই দেখ তো ঘুরিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে আরেকবার ঘুরিয়ে নিচ্ছি। তো আওয়াজ না হয়ে গেল, এই যে হয়ে গেল। কি বলতো, এতে না শান্তি। দেখো এখানে এতটা, আর এর মধ্যে ভরে নিয়েছি, এর মধ্যে ভরে ভরে রেখে দিয়েছি। দেখো এতটা হয়ে, দেখতে পেলে কিনা, এই যে যাই হোক হয়ে গেল জিরে গুঁড়োটা। তাহলে চিন্তা নাই বাবু আমার। এবার এক মাস দেড় মাস তো চলেই যায়, কোনো অসুবিধাই হয় না, তাহলে সুবিধাই হয় আমার। নাহলে কি বলতো ওই বাপরে বাপ, আবার বাট এই যেমন আজকের জিনিসটা মুশকিল, সন্ধ্যেবেলা আমি সব করে রাখি সব জিনিসগুলো। মানে সন্ধ্যেবেলা কালকে একটু বেরিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি আগে ভিডিও যারা দেখেছে তারা তো জানোই, একটু বেরিয়েছিলাম কাজের জন্য, আর এসে না ভুলেও গেছি, মনেও নেই আমার। সে তো দু তিন মিনিটের কাজ, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু করে রাখতে পারলে শান্তি। তা যাই হোক, এবার আর বকবক করবো না। জিরে গুঁড়োটা আর এখানে থাকলো, এটা তরকারি টরকারিতে দিব। এই দেখো আর এখন চাপাবো মুগের ডাল। এই দেখো মুগের ডাল, একটু ডালটা হওয়ার দিকেই আছে। আর আমি এদিকে চলে গেছিলাম একটু ঘিটা নিয়ে আসতে। একটু ঘি না দিলে না ভালো লাগে না। ওরা যদি জানলো তাহলে তো হয়ে গেল। এই ঘি আর গরম মশলা দিয়ে জানো তো ডাল। আর কি বলতো, চিকেন তো করবোই, সে তো আছেই করবো, কিন্তু ওইদিকে না প্রচুর কাপড় বেরিয়েছি জানো তো, প্রচুর কাপড় বেরিয়েছি, সেগুলো আবার কাচতে যেতে হবে। আর দেখো ডাল হওয়ার দিকে আছে। আর এই দেখো, চলো দেখি দেখাচ্ছি, ওয়াশিং মেশিনের মধ্যেও রেখে দিয়েছি। দেখো বেড কভারটা দেওয়া আছে, বাবা এটা কাচতে পারবো না হাতে। আর এগুলো সব কাঁচা হবে। এই দেখো কোথায় গেল, এই দেখো এক এক বালতি ভর্তি, বালতি ভর্তি একদম কাপড়। তা এখন চালাবো আমি, আগে ডালটা সম্বরটা দেওয়া হয়ে গেল, এবার অফ করে দিব। চিকেন ধোয়া পাকলা করবো, ততক্ষণ ওদিকে কাঁচাটা হয়ে যাবে, তখন মেশিনে অসুবিধা হবে না। ফটাফট ফটাফট কাচিয়ে দেবো, ছাদে গিয়ে মেলে দিলেই না হয়ে যায়, নাহলে খুব মুশকিল হয়ে যায়। এই যে নিচে মেলে, নিচে মেলে শুকিয়ে যায় সেটা না, কিন্তু ছাদে মেলে ফটাফট হয়ে যাবে, কিছুক্ষণ পরে গিয়ে তুলে নিয়ে যাবে। এটা একটা বড় কাজ। এদিকে ডালটা হয়ে হয়ে গেল। আর এদিকে আমি আবার কড়াইটা পরিষ্কার করে রাখলাম। তা যা এবার জুতোগুলো তুলে রাখলাম ভিতরে, কারণ বাইরে মিস্ত্রিরা পাশের ঘরে কাজ করছে, আমার দেওরের ঘরে। তা এই দেখো চিকেনটা, মশলাপাতি সব রেডি, ওটা ফ্রিজ ভর্তি জিনিস দেখেছো। তা চিকেনটা নিয়ে যাই, আজকে চিকেনই করবো, মাছও আছে, মাছটা কালকে করবো বাবারে। তা এই দেখো ক্যাপসিকামও বার করতে হবে। ফ্রিজে থাকলে না ভালো থাকে, কোনো অসুবিধা নাই। আর একদিনে তো অত বেশি খাওয়া যায় না, না দেখেছো কেমন বরফের মতন হয়ে গেছে। এটাকে আগে একটু ধোয়া পাকলা করে গরম জল দিয়ে ধুই, আর একদম মানে পরিষ্কার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমি না আগে বাবা এই চিকেনের গন্ধে ঘরে থাকতে পারতাম না, জানো তো, ঘরে থাকতে পারতাম না, রান্নাঘরে ঢুকতাম না, ঘিন নাই। সেই মানুষ আমি এখন নিজে নিজে করি, নিজেই আমি ভাবি যে সত্যি মানুষ কিভাবে চেঞ্জ হয়। একরকম আগে ছিলাম, একরকম এখন রকম হয়ে গেছে। যা একটু ধোয়া পাকলা করে চাপিয়ে দিই চিকেনটা। তো চিকেনটা ভেজে নিয়েছি, এর মধ্যে না আলু দিব, সেই জন্য এখন তো কাটা হয়নি, এদিকে ঢেকে রাখি, একটু ঢাকা থাক, আর এটাও ঢেকে রাখবো, কারণ ওইদিকে না আমি আবার চাপিয়েছি, চাপিয়েছি বলছি, এই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর দেখো এতগুলো কাঁচা হয়ে গেছে, মানে দুই দিকে কাজ করছি একসঙ্গে, টাইমও হয়ে যাচ্ছে। তা সেই জন্য এখন আমি এটা বন্ধই করলাম, কারণ আলুটা কাটতে হবে, তো আলু আবার নিয়ে আসতে হবে ঘরে, আলু পেঁয়াজ সব ঘরে আছে, আনতে যেতে হবে। সেই জন্য আমি ভাবলাম যে আগে মেশিনে কাজটা হয়ে যাক, এটা তুলে নিই, তারপরে আবার ইয়েই করবো। কতগুলো কাঁচা হয়ে গেছে, আর এটাও হয়ে গেল। চলে এসেছি ছাদে। এই দেখো কাপড় জানি তোমাদের দেখাতে পাচ্ছি নাকি জানি না আমি। এই দেখো বালতি, এক বালতি কাপড় চোপড় কাচাকুচিতে হয়ে গেছিলো, তোমরা দেখিয়েছিলাম, মেলতে চলে এসেছি। আর গোটা ছাদে দেখো জলের জলাকার দেখছি, এদিকে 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 সবাই, মানে এত বৃষ্টি হয়েছে ঘর থেকে তো কিছুই বুঝতে পারা যায়নি, কিন্তু আজকের আকাশটা দেখো, তারা দেখাচ্ছে, এই দেখো আকাশটা দেখো, বাপরে কি রোদ্দুর। যাই হোক কাপড়টা তাড়াতাড়ি করে মেলে নিই, নিয়ে পালিয়ে যাই নিচে। আর দেখো চারিদিকে কাপড় জামা মেলে নিয়েছি, তাই এবার পালাবার রোদের পাওয়ার দেখো, বাপরে বাপ থাকা যাচ্ছে না। তা দেখো নীল টিলও দেওয়া হয়ে গেল, এবার পালাই ঘরে চালাই, না হলে মুশকিল। আবার চিকেনটা রান্না করতে হবে, না লেট হয়ে থেকে নেমে এসেছি, কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই দেখো আলুটাও লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আমি, দিয়ে চলে গেছিলাম, তার আগে করে গেছিলাম আমি, যতক্ষণ থেকে কাঁচা হচ্ছিলো তখন তখন। তা এদিকে ফটাফট ভাজতে লাগতে হবে, কী গরম বাবার এই ছাদে এত রোদ্দুর যে কী বলবো। তো যাই হোক সব শুকিয়ে গেলেই ভালো, আবার যদি কখনো বৃষ্টি শুরু হয়ে যায় ওইটাকে সরিয়ে দিতে হবে। ঝুড়িটা আবার রাখলে না যদি গলে যায়, আবার ফটাফট ফটাফট চাপিয়ে দিয়ে দিকে হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটু আলু দিয়েই করি, জানো তো সপ্তাহের মাঝখানে যেটা করি সেটা হচ্ছে একটু আলু দিয়েই করি। তাই এদিকে আলুটা ভাজা হোক, ততক্ষণ আমি পেঁয়াজটা মিক্সিতে মিক্সি না এই যে এসবে বসে নিই একটুখানি। আর টমেটো ক্যাপসিকাম সবই রেডি। আর দেখো চিকেনটাতে একটু ঝোল দিয়ে দিই, মানে একটু জল দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার জন্য আলু দিয়েছি তো আলু চিকেন একটু সিদ্ধ হবে, সেই জন্য একটু আস্তে করেই দিচ্ছি, একটু আস্তে করে দিয়ে একটু ঢাকা থাক। আর এখন অবধি তো আমার টিফিন টিফিনও খাওয়াইনি, পরে খাবো। যাই হোক এগুলো সব থাক, তারপরে তো আটা মাটা মাখবো, রুটি অনেক কাজ আছে যেগুলো সব করবো। তা এই দেখো সার্ফে জল বাঁচলো, কাপড় তুমি আর গামলা রেখেছি, এর মধ্যে সার্ফে জলটা রাখবো। আর এটা চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল, অনেকজনে জিজ্ঞেস করে কিসের জল ওটা, চাল ধোয়া ডাল ধোয়ার জল, এই সব গাছে প্রয়োগ করি আমি। আর এই বালতিটা রেখেছি, আবার ছাদে যাবো তো কাপড় আনতে, সেই জন্য। আর গাছে ফুল দেখো, আরে কি রোদ্দুর গো, কি রোদ্দুর, গাছে ফুল প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে, উপরেও প্রচুর ফুল হয়েছে এই দেখো। আর কাগজ ফুলগুলো তো দেখার মতন, মানে সত্যি আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ ছিল, আগে বলতো কাগজ ফুল কাগজ ফুল লাগাবি লাগাবি, আর আমাকে তুমি বলতো, তুমি কোনোদিন বলেনি, আমার শাশুড়ি মা মেয়ের মতনই দেখতো। তা সেই জন্য দেখো গাছগুলো আমি ভাবলাম যে নিয়েই আসি, শাশুড়ি মায়ের কথা শুনে, তখন তো ছিলেন, তখন লাগাইনি। আর এইদিকে নয়নতারাগুলো, নয়নতারাতে তো অনেক ফুল হয়েইছে, সেটা তো ব্যাপার নেই। আর টমেটোগুলো কিন্তু বড় হচ্ছে, এই দেখো কি করে দেখাবো তোমাদেরকে। এই দেখো এর মধ্যে টমেটো আছে, টমেটো হচ্ছে ফুলগুলোর মধ্যে, আমি তো লক্ষ্য করি। আর দেখেছো কলমির ডালটা যেটা বেরিয়েছিল আমি এখানে জাস্ট লাগিয়ে দিয়েছি, এই দেখো বাড়তে লেগেছে। এই দেখো এটা আর একটা গাছের কলমির ডাল, এই দেখো এখানকার, আর এটা এখানকার, এটা তো বেয়ে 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 একদম এই দেখো উপরে চলে গেছে, একদম কেটে নেবো আমি এটাকে। কি সুন্দর দেখো। তা যাই হোক সুন্দর। ও পার্পেল হাঁটু হয়েছে, অনেক ফুল, অনেক ফুল হয়েছে, বাপরে দেখো কি সুন্দর কালারটা, এত সুন্দর না। আর যাই হোক ছাদ থেকে তো দেখিয়েছি আকাশটা, কিন্তু আমার এখান থেকে দেখো ব্যালকনি থেকে কত সুন্দর না বাবা, তেমনি রোদ্দুর দেখো, রোদ্দুর সব শুকিয়ে যাবে। যাই হোক ওইদিকে আবার ও শাকটা দেখো, একটাই ডাল বেঁচেছে শাকের বেচারা। আর দেখো পাশে আবার করলা গাছও হয়ে গেছে। যাই হোক সবই ঠিক আছে, কিন্তু আমার শাকটা আরও হতো। দেখো লাল শাকটা দেখো একটাই কত বড় হচ্ছে। তা ওই পায়রার জন্য কি বলবো বলো, দুঃখর শেষ নেই আমার এই গাছের জন্য। মানে ঘরে ছিলাম, মাহি আসার জন্য পাগল। এই দেখো, এই দেখো মাহি বসে আছে, আর এই যে আমি ভাত খাচ্ছিলাম তো, আমার নে দেখো কত ভালো মেয়ে, নিজে নিজে খাবে। দেখো এই দেখো বাবুটা নিজে নিজে খায়। হ্যাঁ তুমি সামনে থেকে কথা বলবা, এই যে বলে দাও, কি বলবা বলে দাও। বলে আমি মাম করছি, আমি মাম করছি। দেখো কত ভালো মেয়ে, দেখেছো কত ভালো মেয়ে, সোনামানিক আমাদের এটা। ওদের ঘরে কাজ হচ্ছে তো, তাও বলছে আসবো। তোর বাবা এসে দিয়ে গেল দরজা খুলে। ওই দেখো বসে বসে কি সুন্দর খাচ্ছে বাবাই। বাবাই মাম করছে আমাদের বাবু, বাবু মাম করছে। Tasty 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 tasty. খুব ভালো মেয়ে, খুবই ভালো মেয়ে আমাদের খুশি না এখনো অবধি খায় না জানো তো, এখনো অবধি খেতে পারে না, সে অর্ধেক ভাত ফেলে দেবে। আর আমাদের পুচুটা, এই যে পুচুটা দেখো, এই দেখো আমাদের পুচুটা। ও পুচুটা সামনে থেকে দেখবে, পুচুটা সামনে থেকে দেখবে, এবার দেখলে হবে না। এই দেখো নিজে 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 খাচ্ছে, কি ভালো যে মেয়ে আমাদের এই পুচিটা। মা জল খাচ্ছ? ওরে আমার বাবা, জল খেয়ে নাও, ভালো মেয়ে। ভাত খেয়েছি, একটু ঝাল ঝাল লেগেছে, একটু জল খাবে। মা আমাকে তাই বলছে, মা কেন কেন কেন, আবার হাসবে দেখো ওকে। এই তো কই আমাদের বাবুটা কই, জল খাচ্ছে বাবু। বাবু ভাত খেয়ে নাও, আবার ভাত খেয়ে নাও, আবার রেখে দাও, গ্লাস রেখে দাও। সব বুঝে, সব বুঝে। কত জল খাচ্ছে আমার বাবুটা, দেখেছো? খুশি জল খেয়ে, জল আর ভাত খেয়ে খুশি ও, খুব খুশি জল আর ভাত খেয়ে। ওরে বাবা সব জল শেষ করে দিল আমার বাবুটা, সব জল শেষ করে দিল। আর নেই, আর নেই, জল নেই, আবার ভাত খেয়ে নাও, তারপর আবার জল দেবো। আচ্ছা আরো দিব, আর নেই তা বলছে, মানে আর নেই। হুম খেয়ে নাও। দেখো দেখো কি ভালো মেয়ে, দেখো খুব ভালো মেয়ে। জল শেষ করে দিয়েছে, গ্লাসে জল নাই, একটু জল নাই। দেখো চিকেনটাও হয়ে গেছে, কারণ ওদিকে আমি মাইয়া আমি খাচ্ছিলাম তো ততক্ষণ না শুকাতে দিয়েছে, অনেকটাই শুকিয়ে গেছে চিকেনটা, ঝোলটা, কারণ ডাল আছে তো সেজন্য ওভাবে শুকিয়ে দিলাম। আর আমি তো এখনও সেই গরম জল খাই, দেখো গরম জল করে নিয়েছি, খাবো। তো যাই হোক সবই গরম মশলা মশলা দিয়ে দিয়েছি, এখন অফ করে দিলাম। এবার যাই ওদিকে, আর মাহি ওখানে বসে আছে জানো তো, এই দেখো, এই দেখো মাহি বসে আছে আমাদের মাহি, এই দেখো ওখানে কাজ চলছে তো, ও বসে থাকবে। পিড়ে দিয়েছে তো, আমি পিড়ে দিয়েছি আমার বাবুটাকে। তো তুলতে এসেছিলাম। আর দেখো এখন কিন্তু বিকালবেলা হয়ে গেছে, তাও বিকেলে কটা বাজছে, সাড়ে পাঁচটা মতন বাজছে। দেখো সূর্য মামা কিন্তু এখনো গাছে ফাঁক দিয়ে দিয়ে উঁকি মারছে, দেখেছো? আর বাইরে এত সুন্দর পরিবেশ, এত আমি আমরা তো কোনোদিন এই টাইমে বেড়াই না, কিন্তু মেঘ লেগেছে রে খুশি, আকাশে মেঘ হচ্ছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। এই দেখো আকাশে মেঘ দেখো, আর এত সুন্দর হাওয়াতে দুলছে গাছগুলো। আমার এই গাছ, কাছের গাছগুলো দেখো, আমার যেগুলো কাছের সব, আমার যে হাতে লাগানো যেসব গাছগুলো দেখো সব কিন্তু দুলছে, দেখেছো? দেখেছো কত সুন্দর হাওয়াতে দুলছে, এত ভালো লাগছে না যে কি বলবো, মনে হচ্ছে যেন একটা মানে আলাদা পরিবেশ। এই টাইমটা সত্যি কথা বলতে গেলে আমরা কোনোদিনই এই সময়টা উপভোগ করি না। তা ভাবলাম আজ জামা কাপড়টা তুলেই নি, এই টাইমটা একটু পরে তুলি। তা এরকম হাওয়াতে দুলছে বলে ভাবলাম ভিডিওটাও তোমাদের সঙ্গে করি, তোমরাও দেখবে আর আমার কাছেও থেকে যাবে। দেখো দেখো কত সুন্দর, কিরে বাবা এত জোরে আওয়াজ হচ্ছে কিসের রে? তা যাই হোক, দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তা আমি এখন ঘরে পালাবো, আবার দরজা লাগিয়ে দিতে হবে জানো তো, নাহলে মশা ঢুকে যাবে। আর হাওয়া দেখো তোরা, এখন তো শেষ করার টাইম হয়ে গেছে। আর দেখো জামা কাপড় গুছাচ্ছিলাম, তা ভাবলাম যে ভিডিওটা শেষই করে দিই। ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, আর প্রচুর জামা কাপড় দেখো, সেই মানে করতে করতে না তখন থেকে গুছাচ্ছি। এমনি সন্ধ্যে টন্ধে দেওয়া, চাটা খাওয়া, চা তো খাই না, দুধ খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার দেখো চশমাটা। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতনটা।